আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন মরুভূমির বুকে এক টুকরো সবুজের আচ্ছাদনে আছি। এক টুকরো সবুজ, দেখুন, দেখতে পাচ্ছেন চারিদিকে ধুধু মরুভূমি। এই ধুধু মরুভূমির মাঝে এক টুকরো সবুজ, একটা লাইন। এখানে আমরা সাম্মামের গাছ লাগিয়েছি। সাম্মাম এটা আরবের একটি ঐতিহ্যবাহী ফল। ভাই, এটা এটা সাম্মাম গাছ না?
এটা সাম্মাম গাছ, দেখেন ভাই সাম্মাম ধরছে।
দেখুন সাম্মাম হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে।
এটা হলো বাঙের মতো, ঠিক আছে, এটা বাঙের মতো।
আহ
আরবে এটা অন্য প্রজাতির।
দেখুন অনেক অনেক হয়েছে, ওইদিকে আছে আরো অনেক।
এটা ওই দেখেন আর একটা বড়, এটা আরবের একটা অন্য প্রজাতি সাম্মাম বলে এটা।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই, এইটা কি প্রজাতির সাম্মাম?
ওটা সাম্মাম না, এটা আখ বলে, আখ, কুশের কুসুর।
কুসর না? এটা কুসর। আমি ভাবছি এটাও অন্য প্রজাতির সাম্মাম।
আরে ইঁদুর কত ইঁদুর, এই যে দেখুন কত সুন্দর সাম্মাম।
দেখুন লালে লালান্তর হয়ে গিয়েছে এই সাম্মামটি।
এই পাথরের বুকে মনে করেন যে,
দেখুন এটা কিন্তু মাটি নয়, এটা পাথর। আপনারা দেখুন
এই যে দেখো, এই যে দেখো, এই জায়গায় একটা
মাশাআল্লাহ, রাজু ভাইয়ের ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনি তো এইবারই মনে হচ্ছে লাখপতি হয়ে যাবেন।
না, যত সাম্মাম আছে এখানে, এরকম এই সাম্মাম গুলো যদি বিক্রি করে প্রায় এক লাখ টাকা বিক্রি করতে পারবো। আসলে আমরা বিক্রি করবো না, আমাদের
মানে এই এই সাম্মামে আপনার খরচ হয়েছে কয় টাকা?
সাম্মাম কিনে নিয়ে আইছিলাম, সেটা বিসি ছিল, সে বিসি রোদে দিয়ে শুকাইছিলাম, শুকাইয়া মনে করেন যে লাগাইছি, লাগানোর পরে বিসিতে গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র একটু সকাল বিকেল একটু পানি দিয়েছেন।
সকালবেলা একটু পানি, বিকালবেলা একটু পানি দিছি।
হ্যাঁ
মাশাআল্লাহ দেখুন অনেক সাম্মাম হয়েছে, খাচ্ছি আমরা। আমরা বিক্রি করি না, আমাদের এখানে লোক আছে, অনেক বাঙালি আছে, তাদের দিই, সবাই খায় খুশি।
হ্যাঁ,
গরমের ভিতরে সাম্মাম খায় পেটটা ঠান্ডা হয়ে যায়। এই দেখেন কত সুন্দর একটা সাম্মাম।
দেখুন সাম্মাম ঘাস সুন্দর।
এই দেখুন ঘাস, কি কি সুন্দর একটা ঘাস।
এটা এটা নেপিয়ার না?
না না, এটা নেপিয়ার না, এটা হলো ওই কাতারের একটা ঘাস বলে, এটা হলো রোদাস, রোদাস বলে, ঠিক আছে। এই গাছটা আমি বাংলাদেশে পাঠাইছি, গাছটা বাংলাদেশে আরো ভালো হয় একদম। মনে করেন পোয়া ছাড়ে, ওই বাঁশের যেমন পোয়া ছাড়ে না, পোয়া ছাড়ে ঝাড় হয় অনেক।
কারণ বাংলাদেশে তো মাটি মাটি আছে, এখানে পুষ্টি, মাটির গুণ।
এই দেখুন ঝাড় হয়েছে, এই জায়গা পাথরের উপর লাগাইছি, তাই দেখেন ঝাড়, দেখছেন কি ঝাড়।
হুম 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 এই ঘাসটা তো একটু চিকন আছে।
এই গাছের সুবিধা কি, এই গাছ চিকন চিকন হলে ঝাড় হয় অনেক, গরু একদম খায় একদম মুড়ির মতো মস মস করে খায় আলাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে মুড়ির মতো খায় না,
দেখেন কত সুন্দর গাছ। এই জায়গায় কিন্তু সার ওষুধ কিছু দিইনি ভাই, খালি পানি দিই।
কিচ্ছু দেন নাই।
হ্যাঁ, দেখছেন পাশাপাশি এই যে এটা আমাদের খামার, খামারের পাশাপাশি এই যে এখানে এই পানির কাছে লাগাইছি, এই পানি দিয়ে মনে করেন হয়ে যাচ্ছে, ঠিক আছে।
দেখুন এই যে, এই এটা ভিতরে খামার।
শুধু শুধু দেখেন, শুধু শুধু পানিটা অপচয় করি তার লাভ নেই। পানির সাথে আমাদের ঘাসও আছে, আমাদের সাম্মাম হয়েছে, কত সুন্দর সাম্মাম। আরবের দেশে এটা খুব জনপ্রিয় একটা খাবার, না আরবিকরা অনেক খায়, ঠিক আছে। তাহলে দেখেন সে কিছুদিন আগে যে গাছ লাগাইছি আবার,
আর ভাই সান্ডা কোথায় পাওয়া যায়? সান্ডা,
আরে এই যে দেখেন, এই যে দেখেন সাম্মাম গাছ আবার লাগাইছি, মানে ওটা শেষ হয়ে যাবে আবার ধরবে। বারো মাস সাম্মাম ভাই।
সান্ডা কোথায় পান?
ঠান্ডা ভাই, যে মরুভূমি দেখা যাচ্ছে না, মরুভূমি উঁচু যে জায়গা না, ওই জায়গায় গর্ত আছে, ওইখানে ঠান্ডা, অনেক ঠান্ডা প্রচুর।
দেখুন মরুভূমি। হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে একটা পাইছিলাম ভাইয়া, মনে করেন খাইলাম সবাই মিলে ভাগযোগ করি।
দেখুন এই মরুভূমিতে এনারা সান্ডা ধরে ধরে খান। এখানে বলা যায়,
ওই যে উপরে দেখা যায় উঁচু উঁচু জায়গা দেখা যাচ্ছে না, ওই তো ওই জায়গায়, ওই জায়গায় গর্ত আছে, গর্ত বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সান্ডার গর্তের ভিতরে পানি দেয় না, সান্ডা বাড়া আসে।
হ্যাঁ, পানি দিলে ঠান্ডা বাড়া আসে, তারপর ঠাস করে ধরে ঠাস করে জবাই করে ঠাস করে খাওয়া লাগে, খালে আমার মতো পাওয়ার হবে।
আপনার কপিলের বয়স কয় বছর?
কপিলের বয়স পঁচাত্তর বছর, এখনো মনে করেন তাগড়া জোয়ান, এই ঠান্ডা খায়া খায়া।
এখনো সান্ডা খায় এই জন্য।
যাই হোক, আজান দিতেছে, আপনাদের অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, মুজিবীয় শুভেচ্ছা।
এটাই বাস্তব, I love you. <laughs>